ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
বিষয়টি নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা রাজনৈতিক চর্চার সৃষ্টি হয়েছে। শাসক দলের এই যে কর্মী খুন হয়েছে, এই বিষয়টি নিয়ে কিন্তু একটা রাজনৈতিক চর্চার সৃষ্টি হয়েছে। অভিযোগ করা হচ্ছে cpim এবং bjp র বিরুদ্ধে। এর আগেও আমরা দেখেছিলাম যখন দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে খুন হয়েছিলেন trinamool নেতা, তখনও কিন্তু সেই একই জিনিস কার্যত ঘটেছিল।
একেবারে তাই, একে অপরের দিকে আঙুল তোলে,
বিষয়টি নিয়ে একেবারে রাজনৈতিক তরজা শুরু হয়েছিল কিন্তু অঙ্কিতা, একেবারে
একেবারেই তাই, একে অপরের দিকে কিন্তু একদম একেবারে আঙুল তোলা হয়।
আমরা দেখেছিলাম সেই ঘটনায় cpim কর্মী যারা রয়েছে তাদের বাড়িতে কিন্তু অগ্নিসংযোগও করা হয়েছিল। আর সেই একই জিনিসই কিন্তু কার্যত ঘটলো বারুইপুরে এই যে শাসক দলের যে কর্মী, সেই শাসক দলের কর্মী খুনের ঘটনায়।
হুম
বিষয়টি নিয়ে ক্রমশই
এবং বাড়ি থেকে কিন্তু ডেকে নিয়ে গিয়ে তাকে খুন করা হয়েছে গতকাল রাত্রে, এবং তার স্ত্রীর সামনে কুপিয়ে খুন করা হয়েছে। এই ঘটনা নিয়ে কিন্তু একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে বারুইপুর নিশা।
একেবারেই।
এছাড়াও আমরা দেখেছি যে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে trinamool কর্মী সাহিদুল শেখকে খুন করা হয়। অভিযোগের তীর bjp ও cpim এর বিরুদ্ধে। উঠে এলো পঞ্চায়েত ভোটের হারজিতের প্রসঙ্গ। নির্বাচনের আক্রোশ থেকেই এই খুন বলে অভিযোগ স্থানীয় trinamool শিবিরের। খতমের রাজনীতি ছিল cpim এর, এখন এই রাজনীতি cpim ও bjp পশ্চিমবঙ্গে যৌথভাবে আমদানি করেছে বলে মন্তব্য trinamool নেতা জয়প্রকাশ মজুমদারের।
cpim এর ছিল খতমের রাজনীতি, সেই খতমের রাজনীতি এখন cpim এবং bjp যৌথভাবে পশ্চিমবঙ্গে আমদানি করেছে নতুন করে। এবং এর কারণটা হচ্ছে হতাশা। চারিদিক থেকে সব নির্বাচনে এরা হেরে গেছে, মানুষের সমর্থন এদের পাশ থেকে সরে গেছে এবং সেই কারণে নতুন করে খতমের রাজনীতি আমদানি করেছে bjp এবং cpim. সব থেকে বড় কথা, এখানে bjp র টাকা cpim এর হাতিয়ার। এই যে মারাত্মক কম্বিনেশন, সেটা পশ্চিমবঙ্গকে অশান্ত করার চেষ্টা করছে।
তৃণমূলের এই অভিযোগ মানতে নারাজ bjp নেতা শমীক ভট্টাচার্য। এই অভিযোগের পাল্টা তিনি বলেন, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বেই এই খুন হয়েছে।
bjp মাঠে ময়দানে কোথায়? bjp তো চার পয়সা নকুলদানার পার্টি। তাহলে তৃণমূলই স্বীকার করছে bjp র দুর্দণ্ড কোথাও trinamool congress এর কর্মীকে পিটিয়ে খুন করার ক্ষমতা আছে, সেটা স্বীকার করা ভালো। আজ পর্যন্ত যত খুন হয়েছে গত ন মাসের মধ্যে প্রত্যেকই অভিযোগ হয়েছে তৃণমূলের বিরুদ্ধে, আর প্রত্যেকেরই পরিবারের দাবি হচ্ছে সিবিআই তদন্তে। এক্ষেত্রে তার স্ত্রী বলেছেন একটু অপেক্ষা করে দেখুন, প্রকৃত ঘটনা সামনে আসবে।
অনেককে গ্রেফতার করা হয়েছে, বাকি দুষ্কৃতীদের খোঁজে চলছে তল্লাশি, বললেন বারুইপুর পশ্চিমের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
তদন্ত করছে পুলিশ, তদন্ত করে যা রিপোর্ট দেবার দেবে, যারা দুষ্কৃতকারী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ইতিমধ্যে অনেক অ্যারেস্ট করা হয়েছে। বাকি কিছু কিছু দুষ্কৃতকারী যারা মূল এই ঘটনার সঙ্গে যুক্ত তাদের খোঁজ চলছে, তাদের পুলিশ নিশ্চয়ই ধরবে এবং এই ব্যাপারটা আমরা দেখছি। তবে এই ব্যাপারটায় বিগত নির্বাচনে, পঞ্চায়েত নির্বাচনে এখানে cpim এবং bjp যৌথভাবে trinamool congress এর বিরুদ্ধে লড়াই করেছিল, তারা সুবিধা করতে পারেনি। একটা উত্তেজনা ছিল এই নিয়ে, কিন্তু এই পরিণতি যে এটা হবে শান্তিপূর্ণ বারুইপুর, বারুইপুরে কোনোদিন অশান্তি হয়নি। আমি দীর্ঘ বারো বছরের মধ্যে এই ধরনের ঘটনা দেখিনি।
প্রিয়জনকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবার পরিজন। তবে তাতে থামেনি রাজনৈতিক চর্চা। দক্ষিণ চব্বিশ পরগনায় একের পর এক খুন এই রাজ্যের রাজনৈতিক সংস্কৃতির দিকে প্রশ্ন তুলছে। আঙুল উঠছে প্রশাসনিক ব্যবস্থার দিকে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, Rplus news. নিশা, এটা কিন্তু একেবারে প্রশ্ন উঠছে বারবার কেন দক্ষিণ চব্বিশ পরগনা দিকে তৃণমূল নেতারা একেবারে টার্গেট হচ্ছে, এটাই কিন্তু একেবারে প্রশ্ন উঠছে। এখন আমরা দেখছি যে বারবার দক্ষিণ চব্বিশ পরগনায় তৃণমূলের নেতা সহ তৃণমূল কর্মী, মানে বিভিন্ন তৃণমূল কর্মীরাও কিন্তু খুন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। বারবার কেন তাদেরকেই টার্গেট করা হচ্ছে?
একেবারেই একটা প্রশ্ন উঠছে যে কেন বারবার শাসক দলের যারা কর্মীরা রয়েছে তারা কেন বারবার টার্গেটেড হচ্ছিল। আমরা চলতি বছরেই দেখেছিলাম জয়নগরের বিষয়টা, সেখানে দলুয়াখাকি গ্রামে কিভাবে খুন করা হয়েছিল তৃণমূলের অঞ্চল সভাপতি যিনি রয়েছেন সাইফুদ্দিন লস্কর, এবং তারপরে গোটা গ্রাম যে ছিল, বিশেষ করে cpim সমর্থক যারা ছিল তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল।
হুম সাইফুদ্দিন লস্কর, হ্যাঁ, এবং উত্তপ্ত হয়ে উঠেছিল জয়নগর। মাস ঘুরতে না ঘুরতে কিন্তু আবার সে দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরে সে একেবারে তৃণমূলের কর্মী খুন হয়েছে। গতকাল রাত্রে আমরা দেখেছি একেবারে কিন্তু বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে তাকে খুন করা হয়েছে, কুপিয়ে খুন করা হয়েছে, পরিবারের সদস্যদের সামনে তাকে খুন করা হয়েছে, স্ত্রীর সামনে কুপিয়ে খুন করা হয়েছে।
শুধুমাত্র তাই নয়, তার পরিবারের লোকজন অভিযোগ করছে, একটু আগে আমরা যে ছবি দেখাচ্ছিলাম তার কন্যা যে রয়েছে সেও অভিযোগ করছে যে তাকেও কিন্তু মারধর করা হয়েছে এবং তার চোখের সামনেই তার বাবাকে যেভাবে মারা হয়েছে স্বাভাবিকভাবেই অত্যন্ত নৃশংস ঘটনা।
হুম
প্রশ্ন হচ্ছে নিরাপত্তা কোথায়? বারবার কেন দক্ষিণ চব্বিশ পরগনার শাসক দলের যারা নেতাকর্মী রয়েছে তারা কেন বারবার টার্গেট হচ্ছে? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।
এবং চার বছর ধরে কিন্তু হুমকি দেওয়া হতো, এমনই কিন্তু পরিবারের সদস্যদের থেকে কিন্তু তারা অভিযোগ করেছে তারা।
যেমনটা জানা যাচ্ছে খুব স্বাভাবিক একটা, খুব সাধারণ একটা বিষয় নিয়ে কিন্তু এক বচসার সৃষ্টি এবং তার থেকেই এই ঘটনা ঘটেছে।